ডাবল ইঞ্জিনের সরকার কাজ করে চলছে। আর এই রাজ্যের সিপিএম এবং কংগ্রেস প্রত্যেকটা নির্বাচনে নিশ্চিত ভরাডুবির আঁচ পেয়ে তারা বিভিন্নভাবে রাজ্য সরকারকে বদনাম করার জন্য এবং মানুষের কাছে মিথ্যার ভাষাকে নিয়ে নির্বাচনের
বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। যুব মোর্চা জিন্দাবাদ।
এই রাজ্যের মানুষকে আমরা আবারও জানান দিতে চাই, মানুষের পাশে আমরা ছিলাম, মানুষের সাথে আমরা। প্রত্যেকটা নির্বাচনে এই রাজ্যের কংগ্রেসীরা এবং এই রাজ্যের এগিয়ে চলেছে। আমাদের এই মিছিলের পূর্বভাগে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ভারত। তাই বিরোধীদের এই ষড়যন্ত্র, বিরোধীদের এই অপপ্রচার, বিরোধীদের এই কুৎসা, বিরোধীদের নির্বাচনে নিশ্চিত পরাজয়ের আশঙ্কায় বামফ্রন্ট এবং কংগ্রেসের ছাত্র সংগঠনের দ্বারা রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার যে ষড়যন্ত্র, যে অপপ্রয়াস কমিটির পক্ষ থেকে আজকে আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলেছে। সুশান্ত চৌধুরী মহোদয় উপস্থিত রয়েছেন, বিধায়ক শ্রী শম্ভুলাল চাকমা মহোদয়, এছাড়াও উপস্থিত রয়েছেন জেলা সভাপতি অসীম ভট্টাচার্য মহোদয়। নির্বাচনে নিশ্চিত পরাজয় এবং ভরাডুবির আশঙ্কা বেসাতি দ্বারা রাজ্যের মানুষকে নির্বাচনে নিশ্চিত পরাজয়ের আশঙ্কায় বামফ্রন্ট এবং কংগ্রেস ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ মিছিল বিভিন্ন পথ পরিক্রমা করে ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলেছে।
বিজেপির উন্নয়নকে রোখা যায় না, যাবে না। এই অপপ্রচার ছড়িয়ে বিজেপির উন্নয়নকে রোখা যায় না, যাবে না। আরে চলছে কারা? আরে চলবে কারা? আরে সবার সাথে, আরে সবার মনে, আরে সবাই বলে।